দিন কয়েক আগে বিজেপির সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করেছিল বঙ্গ বিজেপি। কোচবিহারের নবনিযুক্ত বিজেপি জেলা সভাপতি হয়েছেন অভিজিৎ বর্মন। রবিবার সন্ধেবেলাতে কোচবিহারের নবনিযুক্ত বিজেপির নতুন জেলা সভাপতিকে সংবর্ধনা দিয়েছেন বিজেপি দলীয় কর্মী সমর্থকেরা। রবিবার সন্ধেবেলায় শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি হাই স্কুল মাঠের ইনডোর স্টেডিয়ামে বিজেপি তুফানগঞ্জ দু নম্বর ব্লকের অঞ্চল বিধানসভার কনভেনার সহ মন্ডল সভাপতিদের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয় বিজেপির নবনিযুক্ত কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব বর্মনকে। এদিন কর্মসূচিতে বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন ছাড়াও উপস্থিত ছিলেন তুফানগঞ্জ ন নম্বর বিধানসভার বিজেপি বিধায়িকা মালতী রাভা রায়, নয় নম্বর বিধানসভার কনভেনার সহ বিজেপির এক ঝাঁক দলীয় কর্মী সমর্থকেরা। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে বিজেপির কোচবিহার জেলা সভাপতির দায়িত্ব সামলেছেন কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়। এরই মাঝে রাজ্য জুড়ে বিজেপি সংগঠনকে শক্তিশালী ও মজবুত করতে জেলা সভাপতি পদে রদ বদল আনে বঙ্গ বিজেপি। তবে দেখা যায় কোচবিহার জেলার বিজেপি সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে অভিজিৎ বর্মনকে। এই খবর প্রকাশ্যে আসতেই খুশি দলের দলীয় কর্মী সমর্থকেরা।
অভিজিৎ বর্মন অভিজিৎ বর্মন বহুদিন ও ছোটবেলা থেকে ভারতীয় জনতা পার্টিতে করে। ও
তো জেলা সভাপতি ঘোষণা হওয়ার পর এই প্রথম আমি আজকে তুফানগঞ্জে এসেছি। তো তুফানগঞ্জ নয় নং বিধানসভা আমাদের যে কার্যকর্তারা আছেন একদম বুথ স্তর থেকে জেলা স্তর অবধি, তারা প্রত্যেকে আজকে এসেছেন আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। তো সম্বর্ধনা দিয়েছেন, দেখতেই পাচ্ছেন যে আজকে কীরকম এই সম্বর্ধনা অনুষ্ঠান যেটা আমি দেখে গেলাম, যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষের যে আগ্রহ এবং সংগঠনের যে একটা জনজোয়ার, সেটা প্রমাণিত। এবং আগামী দিনে আরও শক্তিশালী তুফানগঞ্জ সংগঠন তৈরি হবে এবং দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে এখানে চোখে চোখ রেখে এখানকার কর্মীরা লড়াই করবে, তাদের পাশে আমি আছি এবং থাকব। দেখেন, এটা তো নতুনত্ব কিছু বলার নেই, তৃণমূল কংগ্রেসটা তো তাই, এরা প্রতিনিধি, যারা জনপ্রতিনিধি, তো জনপ্রতিনিধিদের শুধুমাত্র গাছ তো দূরের কথা, তারা অফিসেই ঢুকতে দিচ্ছে না। তাহলে আজকে বুঝে সরকারটার অবস্থাটা কোথায় গিয়ে পৌঁছে গেছে, যেখানে গণতন্ত্রের মধ্য দিয়ে মানুষ তাদের মৌলিক অধিকার প্রয়োগ করে জনপ্রতিনিধি তৈরি করেছে, আজকে প্রতিনিধিদের জীবিতে ঢুকতে দিচ্ছে না। তাহলে এর থেকে কি হচ্ছে, যে এখানকার গণতন্ত্রকে ধ্বংস করছে। পশ্চিমবাংলা তথা তুফানগঞ্জ, কোচবিহার কোথাও গণতন্ত্র বলে কিছু নেই। এখানে প্রশাসকের শাসন চলছে, শাসন বলেও কিছু নেই। এটা তো বরাবরই মানুষ দেখে আসছে।
তৃণমূল।
দেখুক না, আগে ভোটটা আসুক, তাহলেই বুঝতে পারবে যে নয় নয় কে হয়।